মিনাসান কন্নিচিওয়া। তো আমাদের আজকের টপিক, আসলেই কি N four এর গ্রামার খুব কঠিন? এই পৃথিবীতে কোনো জিনিসই কঠিন নয়। N four এর গ্রামার অবশ্যই N five এর তুলনায় একটু তো কঠিন।
তো আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজে গ্রামারটা হচ্ছে সব থেকে মূল জিনিস। আমাদের ভাব ব্যক্ত করার জন্য আমরা গ্রামারগুলোকে বিভিন্ন ক্ষেত্রে ইউজ করে থাকি বিভিন্নভাবে।
N four এর গ্রামারটা সহজ করার জন্য আমাদের প্রত্যেকটি লেসনের গ্রামার খুব সুন্দর করে বুঝতে হবে এবং এই গ্রামারগুলো আমি নিজে করেছিলাম N four এ, ইউটিউবে SIKKARI NIHONGO GAKKO, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই চ্যানেলটা চেক আউট করতে পারো। রোমানা ম্যাডাম খুবই সুন্দরভাবে সেখানে তোমাদের N four এর গ্রামারগুলোকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবে।
তোমরা যদি N four এরই লাস্টের দিকে যাও তো সেখানে গিয়ে তোমরা ফোরটি থ্রি লেসন এবং ফোরটি সেভেন লেসনে গিয়ে পাবে সৌদেশ, ফুরি সৌদেশ, ফুরু সৌদেশ। একই রকম দেখতে হলেও বা একই রকম শুনতে হলেও দুটো জিনিসেরই ব্যবহার দু রকম হয়ে থাকে। জিনিসগুলো এমন হতে পারে যে ফুরি সৌদেশ, ফুরু সৌদেশ, একটা হচ্ছে আমি আহ কোনো মাধ্যমের দ্বারা জানতে পেরেছি, আর কোনোটা আমার দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, আমেগা ফুরু সৌদেশ আর আমেগা ফুরি সৌদেশ। তো এন ফাইভটা একদম বেসিক লেভেল হওয়ার পর এন ফোরটা আমাদের আরেকটু ভালো করে পড়লে আমরা যারা এন থ্রির জন্য পড়বো পরে গিয়ে তাদের জন্য খুবই হেল্প হবে। কারণ এটা হচ্ছে আমার এন থ্রির খাতা, ঠিক আছে, এই যে দেখতে পারো এখানে এন থ্রি লেখা রয়েছে, ঠিক আছে, এটা আমার এন থ্রি খাতা। এই খাতাটা আমি আরো বেশি সুন্দর করে বানাচ্ছি, এটা হচ্ছে আমার এন থ্রির খাতা, ঠিক আছে। তো এরপর গিয়ে যারা আমরা এন থ্রি পড়বো তাদের জন্য N four এর গ্রামারগুলো খুব ভাইটাল, কারণ N four এর যে গ্রামারগুলো আমরা করে যাব এন থ্রিতে গিয়ে সেই গ্রামারগুলোরই আমরা ছোট ছোট ভার্সন পাবো। এখন যদি আমরা N four এরই গ্রামারগুলো ভালো করে না করি তাহলে গিয়ে আমার পরে গিয়ে আরো খারাপ হবে এন থ্রিতে গিয়ে, কারণ তখন আমি কিছুই বুঝতে পারবো না। তো আমার কাছে আমার N four এর গ্রামার বুক আছে, তো সেখানে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি লেসন অব্দি খুব সুন্দরভাবে লেখা আছে। তোমরা যদি দেখো, তোমাদের যদি আমি একটা পেজ আমার লেখা দেখাই, তো এইভাবে দেখতে পারো কত সুন্দর করে একদম কত সুন্দর করে একদম লাইন টেনে টেনে খুব সুন্দর করে বুঝিয়ে এবং ডিটেলস এর সাথে লেখা আছে। মানে এই খাতাটার আমার পুরো পিডিএফ বানিয়ে সুন্দর করে আমি TELEGRAM আপলোড করে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে পড়তে পারো। প্রত্যেকটা লেসন খুব সুন্দরভাবে ওখানে লেখা আছে, তোমরা বুঝতে পারবে কোনটা থেকে কোন জায়গাটায় কথাটা গেছে, সেটা আগে কোন লেসনে ছিল সেখান থেকে এখন এসছে, সেই জিনিসটারই যে ওখান থেকে এখানে আসার যে পথটা সেইটাই পুরোটা সুন্দর করে লেখা থাকবে যে এইটা এটা ছিল, এখান থেকে এখানে এসছে এবং এটার রূপান্তর হয়ে এই কথাটা হয়েছে। তো এমন ভাবে তো কথা হচ্ছে সবাই ডাউনলোড করে সুন্দর করে পড়া শুরু করো, এবং ভিডিওটা যদি তোমার একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং কমেন্ট করতে পারো তোমার কি কি সমস্যা বা কি টপিকের উপর তোমার ভিডিও চাই, অবশ্যই আমি সেটা বানিয়ে দেবো। বাই বাই, সায়োনারা।